আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নতুন একটা সাইট শেয়ার করবো যেখান থেকে আপনারা ইনস্ট্যান্টলি ফ্রিতে ফাইভ ডলার নিতে পারবেন কোনো রকম ডিপোজিট ছাড়াই। তো তার আগে আমি দেখাই নিই যে আমি কিন্তু অলরেডি ফাইভ ডলার পেয়েছি, আর আগে পেয়েছিলাম তেরো ডলার, তো সেটা উইথড্র করেছি। তো আমি উইথড্রোতে ক্লিক করি, তারপর টিআরসি টোয়েন্টিতে ক্লিক করি, দেন এখানে আমি আপনাদের হিস্ট্রিটা দেখাচ্ছি। আমি কিন্তু এখান থেকে অলরেডি তেরো ডলার উইথড্র করেছি। তো এখানে দেখেন সাকসেস লেখা আসছে, এটা কিন্তু আমি উইথড্র করেছি তেরো ডলার, ঠিক আছে। এটা কিন্তু আমার কোনো ডিপোজিট নাই এখানে। তো যারা কাজ করতে চান তারা কিন্তু ফ্রিতে পাবেন একদম। কীভাবে পাবেন সমস্ত প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আমি দেখাই যে রেজিস্ট্রেশন কীভাবে করবেন। তো রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনারা যখন ডিসক্রিপশন বক্সে যাবেন তো রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবেন সেখানেই। তো লিঙ্কে ক্লিক করলে আমার টেলিগ্রাম গ্রুপে নিয়ে আসবে বা চ্যানেলে নিয়ে আসবে, তো সেখান থেকে লিঙ্কটা নিয়ে নেবেন। তো রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। উপরে আপনাদের অ্যাকাউন্ট, মানে এখানে একটি আপনার নাম বা নামের সাথে কিছু সংখ্যা দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন, মানে একটা ইউজার নেম দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন ছয় থেকে আট সংখ্যার, তারপর কনফার্ম পাসওয়ার্ড, উপরে যে পাসওয়ার্ড থাকবে নিচে ঠিক সেই পাসওয়ার্ডই থাকবে। তারপর ইনভাইটেশন কোড যেটা আছে এটা ঠিক থাকবে। তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করে দিলে আপনাদের অ্যাকাউন্ট ক্লিয়ার হয়ে যাবে। তো আমার তো অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, আমি যেটা দেখালাম। তো অ্যাকাউন্টটি করার পর আপনারা কী করবেন, জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পর জাস্ট এই কর্নারে একটা ক্লিক করে দেবেন। এই যে কর্নারে ম্যান আইকন, এখানে একটা ক্লিক করে দিয়ে আপনাদের এই যে ইউআইডিটা আছে জাস্ট এটা কপি করে দেবেন। তো এটা কপি করে অ্যাডমিনদেরকে পাঠাতে হবে, মানে এই সাইটে যে অ্যাডমিন আছে তাদেরকে পাঠাতে হবে। তো অ্যাডমিনের আইডিটা কোথায় পাবেন আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তাছাড়া আমার টেলিগ্রাম যে গ্রুপ আছে হেল্পলাইন গ্রুপ, সেখানে আপনার মেসেজ দিলেও আমি সেখানে দিয়ে দেবো। তো আমি কিন্তু এখানে টেলিগ্রাম হেল্পলাইন গ্রুপ আছে এখানে, তো এখানে সবাই দিতেছে। তো আপনারা জাস্ট এখানে মেসেজ করবেন, আমি দিয়ে দেবো, বা আমাকে Inbox করলেও আমি দিয়ে দেবো। আমার টেলিগ্রাম আইডি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো যারা নিতে চান ফ্রিতে পাঁচ ডলার কিন্তু নিতে পারবেন ইনস্ট্যান্টলি। আর সেকেন্ড টাস্ক কি? সেকেন্ড টাস্ক হলো আপনি উইথড্র করতে পারবেন মিনিমাম টেন ডলার হলে, আর টেন ডলার বানাতে পারবেন, এইটাও ফ্রিতেই বানাতে পারবেন, আপনাদের ইনভেস্ট করার প্রয়োজন নেই। আপনারা জাস্ট মানে এখান থেকে রেফার করবেন, আপনার দশজন ফ্রেন্ডকে রেফার করবেন, এবং কি যাদেরকে রেফার করবেন তাদেরকেও পাঁচ ডলার করে নিয়ে দিতে হবে। আপনি যেভাবে নেবেন ঠিক সেমভাবেই আপনার ফ্রেন্ডদেরকেও পাঁচ ডলার করে নিয়ে দেবেন। তাহলে কিন্তু আপনার সন্ধ্যার সময় অ্যাডমিনটা আপনাকে বোনাসটা অ্যাড করে দেবে, সাথে সাথে অ্যাড হবে না, প্রতিদিন সন্ধ্যায় ওরা বোনাস অ্যাড করে। তো আপনার ফ্রেন্ডদেরকে যখন নিয়ে দেবেন, দশজন ফ্রেন্ডকে নিয়ে দিলে আপনি দশ ডলার পেয়ে যাবেন, মানে প্রথম পাঁচ ডলার, তারপর পরবর্তী আবার পাঁচ ডলার পেয়ে যাবেন। যদি বেশি রেফার করবেন বেশি বেশি পাবেন, মানে প্রত্যেক রেফারে শূন্য দশমিক পঞ্চাশ সেন্ট, মানে দশজন রেফার করলে আপনি পাঁচ ডলার পেয়ে যাচ্ছেন, আর প্রথমে আপনাকে বোনাস দেবে পাঁচ ডলার। তো টোটাল দশ ডলার আপনি উইথড্র করতে পারবেন একদম ফ্রিতে। তো যারা কাজ করতে চান কেউ মিস দিয়েন না। আর এখানে ট্রেডটা কীভাবে করতে হয়, প্রতিদিন কিন্তু রাত আটটার সময় ট্রেড দেয় ওরা, একটা সিগন্যাল দিয়ে দেয় ওদের অফিসিয়াল গ্রুপে। সেই গ্রুপের লিঙ্কটা আমার হেল্পলাইন গ্রুপে মেসেজ দিলে আপনারা পেয়ে যাবেন। তো কীভাবে ট্রেড করা হয় ট্রেডটা আমি দেখাই দিচ্ছি। জাস্ট ট্রেডে ক্লিক করবেন, তারপর জাস্ট এই অপশন কন্টাক্ট এখানে ক্লিক করবেন। এটা প্রতিদিন রাত আটটার সময়, তার আগে না, জাস্ট একবারই করতে পারবেন প্রতিদিন। তারপর জাস্ট এই বুলিশে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে এই তিন নম্বর অপশনটা সিলেক্ট করে দেবেন, তারপর এখানে পার্সেন্টেজ জায়গায় ওয়ান লিখে দেবেন, অন লেখার পর জাস্ট এখানে আপনার কনফার্মে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের কাজ শেষ। প্রত্যেকদিন জাস্ট এটা একবারই করতে পারবেন, এর বেশি কিছু না, ঠিক আছে? তো এইভাবে প্রতিদিন ট্রেডটা করবেন। I hope ভিডিওতে সব কিছুই বোঝানো হয়ে গেছে। আর আপনাদের রেফার লিঙ্কটা কোথায় পাবেন, এই প্রমোশন সেন্টার নামে একটা অপশন আছে, এই যে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখেন যে আপনাদের রেফার লিঙ্কটা এই যে এখানে পেয়ে যাবেন। এখান থেকে রেফার লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করে দেবেন। ব্যাস, তারা যখন অ্যাকাউন্ট করবে এবং কি তাদেরকেও অ্যাডমিনের আইডিটা দিবেন, যাতে অ্যাডমিনকে স্ক্রিনশট আর ইউআইডিটা দিতে পারে। তো অনেকে আছে স্ক্রিনশট দেয় কিন্তু ইউআইডি দেয় না, তাহলে কিন্তু হবে না, অবশ্যই ইউআইডিটা দিতে হবে। তো দেওয়ার পর জাস্ট অ্যাডমিন আপনাকে মেসেজ রিপ্লাই দিয়ে কার না দেখ আপনি দিয়ে রাখবেন, তো ওরা সময় পেলে এটা সিন করে আপনাকে অ্যাড করে দেবে, ঠিক আছে? তো এই হলো ব্যাপার। তো কেউ মিস দেন না, এরকম ফ্রি সাইট কিন্তু সবসময় পাওয়া যায় না। এটা হয়তো আজকে আর কালকে এই দুই দিনই ফ্রি পেমেন্ট করতে পারে, পরবর্তীতে মানে ইনভেস্ট করে কাজ করতে হবে, ঠিক আছে? তো সুযোগ থাকতে কাজে লাগান, ফ্রি কিন্তু সবসময় পাওয়া যায় না। তো জাস্ট এটুকুই ছিল ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ফ্রেন্ডদেরকে তো অবশ্যই শেয়ার করবেন, যেহেতু সবাইকে নিয়ে কাজ করতে হবে এখানে। আর অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, এরকম আরও অনেক আপডেট জিনিস কিন্তু এখানে দেওয়া হয় ফ্রিতে, যেগুলোতে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।